বন্ধুরা, দ্রুত ভুঁড়ি কমাতে চাও, ওজন কমাতে চাও আর অতিরিক্ত মেদ ঝরাতে চাও, যদি ওয়েট ম্যানেজমেন্ট করতে চাও, ওয়েট লস করতে চাও, তাহলে ব্রেকফাস্টে খেতে পারো এই ওটসের হাই প্রোটিন স্মুদিটা। এর মধ্যে না চিনি আছে, নাই আছে দুধ, no sugar, no milk, high protein oats smoothie, full of fibre, full of protein, full of omega three fatty acids আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করব। সকালের ব্যস্ততম দিনে সকালে যখন হাতে সময় থাকে না, এইরকম স্মুদি অনেক হেল্প করবে তোমাদের ফিট অ্যান্ড অ্যাক্টিভ থাকতে। এখানে আমি তিন চামচ থ্রি টেবিল স্পুন ওটস নিয়ে নিচ্ছি। সাধারণ যে নর্মাল ওটসটা পাওয়া যায় বাজারে, সেই ওটসই এখানে নিয়ে নিয়েছি তিন চামচ। এবার একটু জল দিয়ে এটাকে দশ মিনিট আমি ভিজিয়ে রাখবো, কারণ ওটস জাতীয় এরকম কিছু গ্রেনস আছে যার মধ্যে ফাইটিক অ্যাসিড থাকে। দশ মিনিট ভিজিয়ে রাখলে এই ফাইটিক অ্যাসিডটা যখন জলে ধুয়ে বেরিয়ে যায়, তাতে কি হয়, তোমাদের যে নিউট্রিশন আছে সেটা বডিতে ভালো অ্যাবজর্ব হবে, গ্যাস, ব্লোটিং, অ্যাসিডিটি এই ধরনের সমস্যাগুলো হবে না। তাই দশ মিনিট এটা জলে ভিজিয়ে রেখে দিয়ে ওপর থেকে জলটা আমাদের এইভাবে ফেলে দিতে হবে কিংবা ছাঁকনিতে ছেঁকে নিলেও হবে। তো এইভাবে যদি ওটস খাওয়া যায় তাহলে কিন্তু শরীরে অনেক বেশি উপকারিতা পাবে এবং ফুল নিউট্রিশনটা আমাদের শরীর ভালো মতন অ্যাবজর্ব করতে পারবে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কাঠবাদাম। এখানে কাঠবাদামের মধ্যে omega three fatty acid, fibre দুটোই আমরা পাবো এবং আমাদের বোন হেলথের জন্য, হার্ট হেলথের জন্য ভীষণ ভালো। এখানে পাঁচটা থেকে ছটা কাঠবাদাম আগেই জলে ভিজিয়ে রেখে দেবে। ভেজানো কাঠবাদাম বডিতে নিউট্রিশনগুলো ভালো মতন অ্যাবজর্ব হয়, যার ফলে এর ভালো রেজাল্ট পাওয়া যায়। তাই এই কাঠবাদাম আগে খোসাটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে নিলে যেটা হচ্ছে ডাইজেশনে হেল্প করবে। এখানে পাঁচ ছটা কাঠবাদাম ছাড়িয়ে নেবার পর আমি নিয়ে নিচ্ছি কলা। তো এখানে আমি কাঁঠালি কলা নিচ্ছি, তোমরা যে কোনো রকমের কলা এখানে ব্যবহার করতে পারো। যদি ছোট সাইজের কলা হয় তাহলে দুটো দেবে, আর যদি বড় সাইজের কলা হয় তাহলে একটা কলা দিলেই যথেষ্ট। এখানে সিঙ্গাপুরি কলা, বর্তমান কলা অথবা কাঁঠালি কলা ব্যবহার করা যেতে পারবে। এবার কিছু খেজুর ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে আমি তিনটে খেজুর দিয়ে দেবো। খেজুরটাও অন্তত দশ মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে, তাতে খেজুরের গায়ে কোনো রকমের সুগার সিরাপ কোটিং থাকে কিংবা অনেক সময় অনেক কিছু থাকতেই পারে, তা জলে একটু ভিজিয়ে রেখে দিলে সেই জিনিসগুলো সরে যাবে, দূরে হয়ে যাবে এবং ভালো খেজুরটা পেয়ে যাবে তোমরা। তো তিনটে খেজুর বীজ ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমার যেটা লাগছে এখানে সেটা লাগছে চিয়া সিড। চিয়া সিড দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম, পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম চিয়া সিডে আছে। পেট পরিষ্কার করে চিয়া সিড, এর মধ্যে ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে, তো এটা আমাদের দারুণ উপকারী দেবে, উপকার দেবে। এরপরে আমি যেটা নিয়ে নিয়েছি সেটা নিয়েছি এক চামচ ফ্ল্যাক্স সিড আর পাম্পকিন সিড মিক্স করে। ফ্ল্যাক্স সিড আর পাম্পকিন সিডও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর, ওয়েট লস করতে তো হেল্প করেই চিয়া সিড, পাম্পকিন সিড আর ফ্ল্যাক্স সিড। এছাড়াও পেট পরিষ্কার করে আর আমাদের হার্ট হেলথ ভালো রাখতে, কোলেস্ট্রল কমাতে হেল্প করে। এরপর আমি যেটা দিচ্ছি দেখো, এক ছোট টুকরো দালচিনি। দালচিনি আমাদের মেটাবলিজমকে বুস্ট করবে। এর সাথে সাথে যেটা হচ্ছে দালচিনি আমাদের হরমোনসগুলোকে ব্যালেন্স করতে হেল্প করবে আর ওয়েট ম্যানেজমেন্টে হেল্প করবে। এরপরে এই সমস্ত উপকরণগুলি আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সমস্ত উপকরণ মিক্স করে রাতে ফ্রিজে রেখেই দিতে পারো। তাহলে সকালে যখন আমাদের খুব তাড়াহুড়ো কিংবা ব্যস্ততা থাকে, অফিস, কলেজ, স্কুলে যাওয়ার সময় থাকে কিংবা সংসারের কাজের চাপ থাকে, রাতে ফ্রি সময় এই সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে একটা কন্টেনারে ফ্রিজে রেখে দিয়ে পরদিন সকালে জাস্ট মিক্সার গ্রাইন্ডারে এটা ঢেলে আর এটাকে একটুখানি গ্রাইন্ড করে নিতে হবে, খুঁড়িয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে প্রায় দু কাপ জল। দু কাপ জল দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলিকে একবার ঘুরিয়ে নিয়েছি। ব্যাস, এখানে আমাদের smoothie, high protein smoothie ready হয়ে গেছে। এই স্মুদি তোমাদের শরীরকে সুস্থ রাখবে, হেলদি রাখবে। তোমাদের অনেক সময় সকালবেলা আমাদের এনার্জি থাকে না, কাজ করার ইচ্ছা থাকে না, গা হাত পা যন্ত্রণা হয়, শরীরে খুব টায়ার্ড ফিল হয়, এই সমস্ত জিনিসকে দূর করবে। কারণ এর মধ্যে থেকে তোমরা ফুল নিউট্রিশন পাচ্ছ, সমস্ত কিছু নিউট্রিশন পাচ্ছ, পেটটা তোমাদের ভরা রাখছে, আর গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেট ভার জাতীয় এই সমস্যাগুলোও কিন্তু হবে না। ওপর থেকে একটুখানি বাদাম কুচি আর একটুখানি সিনামন কিংবা দালচিনি অপশনাল দিতে পারো, না হলে ব্যাস এইভাবেই তোমরা এটা চামচ দিয়েও খেতে পারো অথবা চুমুক দিয়েও খেয়ে নিতে পারবে। কনসিস্টেন্সিটা এইভাবেই রাখবে তোমরা। ব্যাস দেখো তৈরি হয়ে গেছে high protein breakfast oats smoothie. তো অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখো, আর ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দিও।